Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেকদিন আগে আমি আপনাদের সাথে CATS Airdrop নামে এই টেলিগ্রাম বটের এয়ারড্রপটি শেয়ার করছি। তো যারা যারা এই প্রজেক্টটাতে এখনও পার্টিসিপেট করেন না, অতি দ্রুত পার্টিসিপেট করে নেবেন। আর যারা পার্টিসিপেট করেছেন তারা অবশ্যই বেস্ট অফ লাক, ঠিক আছে। তো আমি আপনাদেরকে ইতিপূর্বে অনেকগুলো টেলিগ্রাম বটের এয়ারড্রপ শেয়ার করছি, মানে DOGS এয়ারড্রপের মতো। তো DOGS Airdrop আসার পরে কিন্তু CATS এয়ারড্রপটা আসলো। তো আমি আপনাদের সাথে এরপরে অনেকগুলো প্রজেক্টে বলছি DOGS অ্যান্ড CATS এর মতো আরও একটি স্ট্রং প্রজেক্ট, আরও একটি স্ট্রং প্রজেক্ট, ঠিক আছে। তো DOGS থেকে তো আমরা আগামী 26 তারিখে পেমেন্ট পাইতেই চলেছি, সেটা বাইন্যান্সের লিস্টিং হবে এবং সেখান থেকে আমরা পেমেন্ট পাবো এবং বাই সেল করে। আর তারপরে কিন্তু সিরিয়ালে আছে এই CATS, ঠিক আছে। আজকে আমি আপনাদের সাথে এই CATS এয়ারড্রপের কিছু আপডেট আছে। এখানে কীভাবে দেখেন, তারা উপরে কিন্তু একটা কথা বলছে, get more cats with Nomis now. অর্থাৎ এখানে কিন্তু আপনি এই ক্যাটসের ভিতরে কিন্তু বেশি বেশি CATS পেতে হলে আপনার কিন্তু অবশ্যই এখানে একটা নোমিক্স স্কোর আছে, এই নোমিস স্কোরটা আপনাকে নিতে হবে, ঠিক আছে। আর নোমিস স্কোর নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আছে, নোমিস কিন্তু একটা মাইনিং অ্যাপস আছে, আপনি চাইলে সেই প্রজেক্টটাতেও পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কীভাবে এখান থেকে নোমিস স্কোর নেবেন এবং এখানে কীভাবে আপনার বিটগেট ওয়ালেটটা কানেক্ট করবেন আমি আপনার সাথে শর্টকাটে দেখাই দেবো। তো সর্বশেষ কথা হলো, এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল একটু হালকা দেখাই দিচ্ছি। এই প্রজেক্টটা যে কত বড় একটা স্ট্রং প্রজেক্ট, দেখেন এটা কিন্তু একটি ভেরিফাইড টুইটার চ্যানেল এবং এখানে অলরেডি কিন্তু 453কে লোকে ফলো করে রাখছে, ঠিক আছে। এবং এই প্রজেক্টটার ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল আপনি আসলেই বুঝতে পারেন যে প্রজেক্টটা কারা কারা সাপোর্ট করতেছে। এখান থেকে সরাসরি এই যে দেখেন, এখানে কিন্তু এই যে 8 আগস্ট এই যে বিটগেট, এখানে কিন্তু সরাসরি ওনাদেরকে নিয়ে একটা পোস্ট করে রাখছে, ঠিক আছে। মানে বিটগেট কি করতেছে, এই ক্যাটসের সাথে সরাসরি পার্টনারশিপ গঠন করে ফেলছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে এগুলো দেখাবো না, DOGS থেকে পেমেন্ট পাইতেছেন, পরবর্তীতে CATS থেকে পাবেন, এরকম আরও আরও ভালো ভালো প্রজেক্ট আসবে। তো যারা মিস করবেন তারাই আসলে আফসোস করবেন। তো যারা এখনও আসলে এই CATS এর পার্টিসিপেট করেন না, তারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং ওয়ালেট কানেক্ট করবেন আমি আপনার সাথে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো আপনারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে চাইলে সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটা সরাসরি লিঙ্ক দিয়ে রাখবো, আপনার চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এই যে পিনপোর্ট চেক করে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ mining apps and airdrop list এখানে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এই পোস্টটা চেক করবেন। এই পোস্টের ভিতরে আমি আপনাদের সাথে আজ পর্যন্ত যত প্রজেক্ট শেয়ার করছি সমস্ত কিছু এখানে লিঙ্ক আপ করা আছে, ঠিক আছে। এই জন্যই কিন্তু এখানে আমি বলছি অল ইন ওয়ান, ঠিক আছে, মানে একের ভিতর সব। তো যাই হোক, এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, আমি আপনার সাথে দেখাচ্ছি। এখানে আপনারা পেজটা এখান থেকে দেখতে পাবেন, সমস্ত কিছু এখানে বলা আছে, মার্কিং করা আছে। তো আপনি এখান থেকে যে টেলিগ্রাম বট এয়ারড্রপ, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে টেলিগ্রাম বট, এখানে কিন্তু কয়েকদিন আগেও DOGS এয়ারড্রপটা ছিল। তো DOGS Airdrop থেকে আমরা যেহেতু অলরেডি উইথড্র দিয়ে দিয়েছি, সেক্ষেত্রে এবং সেটার কিন্তু মাইনিং শেষ হয়েছে, সেক্ষেত্রে আমি এটা সরাই ফেলছি, ঠিক আছে, সেটা পেমেন্ট লিস্টে নিয়ে গেছি। তো এখন আমি আপনাদের সাথে এখানে যে সমস্ত প্রজেক্ট আছে এগুলোতে সবাই পার্টিসিপেট করবেন, এগুলো কিন্তু খুবই ভালো ভালো প্রজেক্ট এবং একটার পর একটা সেল বাই আশা করি সবাই পেমেন্ট পাবেন। তো এখন উপরে দেখেন এখানে কিন্তু এই যে গোটস Airdrop আছে, গোটস এয়ারড্রপটা কিন্তু আমি আপনাদের সাথে কয়েকদিন আগেই শেয়ার করছি এবং এটাও কিন্তু সরাসরি বিটগেট সাপোর্ট করতেছে। এই গোটস এয়ারড্রপটাকে কেউ মিস করুন না। তাছাড়া এখানে কোনো প্রজেক্টে মিস করুন না। এই যে এখান থেকে যে মানি ডগস, এটাও কিন্তু খুবই ভালো, ইনভাইট এয়ারড্রপ এটা থেকে অলরেডি পেমেন্ট পাইছি। তো যাই হোক, আমি আজকে আপনাদের সাথে এই যে CATS, এখানে কিন্তু 2 নম্বর রাখছি CATS Airdrop. আপনারা অবশ্যই কিন্তু এই যে CATS Airdrop এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এখানে নিয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আপনারা দেখতে পারেন। তো প্রজেক্টটা কবে শেয়ার করছি, প্রজেক্টটা কিন্তু 12 জুলাই শেয়ার করছি, অনেকদিন হয়ে গেছে। তো এখন কিন্তু আপনাদেরকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে এবং কয়েকদিন পরে কিন্তু আমরা CATS থেকে একটা পেমেন্ট নিতে পারবো। তো এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে আমি কিন্তু ওয়ালেট কানেক্ট ভিডিও এখান দিয়ে রাখবো। আর এখানে কিন্তু এই জয়েন লিখেছে, আপনারা সরাসরি জয়েন লিখে এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু CATS মানে মাইনিং অ্যাপসটা ওপেন হবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। তো উপরে কিন্তু তারা বলছে get more cats with Nomis now, অর্থাৎ এখানে কিন্তু আপনাদেরকে আগে নমিস স্কোয়ারটা নিতে হবে। তো নমিস স্কোয়ারটা কিন্তু আপনার বাধ্যতামূলক না, এখানে তারা বলছে মানে আরও যদি পাইতে চান সেক্ষেত্রে আপনি নেবেন। তো আমি আপনাদেরকে নমিস স্কোয়ারটা দেখানোর আগে আমি আপনাদেরকে এখান থেকে বিটগেট ওয়ালেটটা কীভাবে কানেক্ট করতে হয় সেটা একটু দেখাচ্ছি। তো আপনি এখান থেকে এই যে বিটগেট ওয়ালেট, এখানে এই কমপ্লিট আছে, কমপ্লিট ক্লিক করুন। তো কমপ্লিট ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন তারা কি বলছে, মোর CATS উইথ বিটগেট। এখানে কিন্তু আপনি কানেক্ট বিটগেট ওয়ালেট, এটা কিন্তু কানেক্ট করলে 200 পাবেন। তারপরে ডাউনলোড বিটগেট ওয়ালেট, এটা করলে কিন্তু আপনি 50 পাবেন। তারপরে জয়েন বিটগেট CIS group, এটাতে জয়েন করলে আপনি আরও 50 পাবেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে প্রথমে এই বিটগেট ওয়ালেট এটা কিন্তু একটু ওপেন করবো, ঠিক আছে। আমরা যেহেতু আগে ডাউনলোড করব, তো এখান থেকে আমি এখান থেকে সরাসরি এই যে এখানে এটা ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে এই ওপেন এটা ক্লিক করবো, ঠিক আছে। বিটগেট ওয়ালেট যাদের নাই তারা অবশ্যই একটা খুলে নেবেন, ঠিক আছে, এটা অবশ্যই লাগবে আপনাদের। তো এখান থেকে আপনারা প্রথমে যে কাজটা করবেন, এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে অবশ্যই যে টন আছে টনে ক্লিক করে এখান থেকে আপনি এখান থেকে অবশ্যই এই নিচে টন মেনুটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু আবার আপনাদেরকে অবশ্যই বাধ্যতামূলক কাজ করতে হবে। তারপর এখান থেকে আপনি এখানে আবার চলে যাবেন। তো দেখেন আমি কিন্তু আমার মাইনিং অ্যাপসটা আবার ওপেন করবো, ঠিক আছে। তো এখান থেকে আপনি এখানে ফাইনালি একটু ব্যাগে যাবেন, ক্লিক ব্যাক। তো ব্যাগে আসার সাথে সাথে আপনার দেখেন এখানে কিন্তু অলরেডি এটা টিকমার্ক হয়ে গেছে, ঠিক আছে, এবং 50টা আপনাকে দিয়ে দেবে। তারপর এখান থেকে জয়েন বিটগেট CIS group, আপনি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই ওনাদের একটা গ্রুপ আছে, এই যে এই গ্রুপে আপনি জয়েন করে নেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে জয়েন করে নিচ্ছি। এটা কিন্তু দেখেন এখানে কি বলছে আনএবল টু লগ ইন, এখানে কিন্তু আপনি মানে মেম্বার হয়ে গেছে, এর বেশি আমি জয়েন করতে পারবো না। তো যাই হোক, আমি কী করবো এখান থেকে কার্ডসে ক্লিক করবো, এটা আমার দরকার নেই। তারপর কিন্তু আপনি এখানে জয়েন না করতে পারলে আপনার কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান দেখেন কি বলছে কানেক্ট বিটগেট ওয়ালেট, আপনি কি করুন এখান থেকে এই বিটগেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখন কিন্তু আপনি বিটগেট ওয়ালেটটা কানেক্ট করে দেবেন, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু এখান থেকে এই যে অ্যাপ্রুভে ক্লিক করো, ক্লিক অ্যাপ্রুভ, অ্যাপ্রুভে ক্লিক করার সাথে সাথে আপনার এখান থেকে ফিঙ্গারপ্রিন্টটা যাবে, আপনি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন। তো আমি কিন্তু আমার বিটগেট ওয়ালেটটা এখান থেকে লাইভে কানেক্ট করে দিছি। দেখেন আমার কিন্তু অথরাইজেশন হয়ে গেছে। তারপর এখান থেকে স্টে ইন ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো যাই হোক, এখান থেকে আমি আবার এখানে চলে আসবো। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে দেখেন আমার দেখেন এখান থেকে বলছে you have successfully connected your wallet, আমার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেছে, ঠিক আছে। এখানে আপনি ক্লিক করলেও কিন্তু আপনি এখান থেকে এই টিকমার্কটা চলে আসছে। এভাবে কিন্তু আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন এবং সাথে সাথে আপনার কিন্তু এখানে কিছু রিওয়ার্ড বেড়ে যাবে। এখন এখানে আরেকটা অপশন বাকি আছে। এখানে এই যে আমরা নমিস স্কোরটা কিনে নেব। এখানে কিন্তু এই যে নমিস স্কোরটা নেওয়ার জন্য এখান থেকে নমিস স্কোর, এই যে গেট your score, আপনি এখানটা ক্লিক করেন, ঠিক আছে। তো নমিস স্কোরটা আপনি কিন্তু সরাসরি যে ওয়ালেটটা কানেক্ট করছেন সেই ওয়ালেট থেকেই নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এখানে তারা বিভিন্ন প্রকার অপশন রাখছে। তো আপনি কি এখান থেকে এই যে এখান থেকে কনফার্মটা ক্লিক করেন, ক্লিক কনফার্ম, কনফার্ম ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে দেখেন কি বলছে, এটা কিন্তু আমার হয় না। আমি যদি এখানে আবার তো ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি যদি এখান থেকে বিটগেট ওয়ালেটটা আবার তো ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখান থেকে অ্যাপ্রুভ দিতে হবে। তো অ্যাপ্রুভ দেওয়ার সাথে সাথে আমার কিন্তু এখান থেকে এটা বারবার দেখাচ্ছে, এটা আসলে অথরাইজেশন হয়ে গেছে, তারপরে এখান থেকে এরকম দেখাচ্ছে কেন আমি জানি না। তো যাই হোক, আমি এখান থেকে আবার তো চলে যাচ্ছি। তো ফাইনালি দেখেন আমার কিন্তু ট্রানজাকশনটা এরর দেখাচ্ছে, ঠিক আছে। তো এরর দেখালে আসলে কিছু করার নেই, আপনি পারলে এখান থেকে করে নেবেন, এর কি কথা, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কন করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।